একে অন্য লড়াইত লাগিও না, বরনা কুচল দিয়ে যাওগে, তোমার তান্ডে মিসমার করা হইব। পারস্পরিক মতভেদ বলো, একে অন্য মতানৈক্য করিও না, বরনা ওতা যাবার ই হুকুম, তোমার অস্তিত্ব, তোমার মান সম্মান দুনিয়া তাকে খতম হয়েছে, তোমার যে মর্যাদা দুনিয়া তাকে দূর হইব। তো একদিকে আমলও দুই স্টেপ আর ডিফেন্সিভ ওয়েতে আরো দুই স্টেপ। ও ভাই, মতানৈক্য মতবাদ হইল এই মতের আরেক বৈশিষ্ট্য, ইয়াদ রাখেন জানি, এটা কোনোদিনও দূর হইতো না, আমরা ওগুলো লইয়াও চলা লাগে। সাহাবায়ে কেরামের সামনে মত আমি সবচেয়ে মতবাদের এক ওয়াজেহ দলিল আপনারা এক এক্সাম্পল হই। কোরআন করিমত তিন জায়গার আমি ইমামর মাত মাতি, আর এক জায়গা আল্লাহ ফরমাইতরা ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমরা রে মুত্তাকি হকলর ইমাম বানাইয়া দেও আল্লাহ। ইমামতির দোয়া শিকাইয়া দিতরা। মুত্তাকি মানা ফরেজগার এক অর্থ, নমাজিও হলো তো ফরেজগারির প্রথম সিঁড়িত গেছেন কিনা, তো ইমাম বনবার দোয়া শিকানি হইছে এক। আরেক জায়গাত আল্লাহ ফরমাইতরা ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আমি প্রত্যেক কওম রে কিয়ামতের দিন তার ইমাম সহ ডাকিমু। ইমামর এক মানা তার আমল, আরেক মানা তার কওমর সর্দার, আর আমরা এক সর্দার ইমাম সাহেবরে ধরলে হইতো নাই, ইমাম সাহেব ওইটার বৃহত্তর অর্থে প্রশস্ত অর্থে ধরলে সামিল হইতরা, অর্থাৎ গ্রামের জিম্মাদার, এলাকার জিম্মাদার সহ আল্লাহ ডাকিব এলাকার মানুষের। গতিকে ইমাম মানা সর্দার এন ভূমিকা গুরুত্বপূর্ণ। আরেক জায়গা আল্লাহ ফরমাইতা ওয়াজালনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। এখানেও আইম্মা শব্দ ইমামুলের বহু বচন। যাই হোক, এটা ইমামর অর্থ আবার আরো দীর্ঘ আলোচনা মুফাসসিরিন কেরামে করছেন, তার সঠিক অর্থ নির্ধারণ করছেন। আমি এই উদ্দেশ্য বাই যাওয়ার ইরাদাও নাই আর আমার আলোচ্য বিষয় নাই। তো আমি শুধু এই কথা কইতাম যে আর এই সমাজ ইমাম কেন্দ্রিক, ইমাম প্রত্যেক ইমাম আমরা ধর্মীয় এক নেটওয়ার্ক আলহামদুলিল্লাহ। সমস্ত ইমামের যদি এক মেসেজ যায় তো ঘরে ঘরে ইসলামের এই মেসেজ যাইব গিয়া। ইমাম হলো রাত আস্তা গাঁও আস্তা মহল্লা, তাই না খেলাফে সুন্নত খাস যদি দেখো তাই এটা তার মাধ্যমে জেলা গাঁৱৰ ঘরে ঘরে এই মেসেজ পৌঁছানি যাইব। কোনো বড় বুজুর্গ অলি আবদাল দিয়ে আইলা প্রত্যেক মহল্লায় মহল্লায় পৌঁছানি যাইত নাই। এলাকা ইমাম সাহেব হাজরাত হলে যেভাবে কমিটি হল বানাইয়া বিভিন্ন কর্ম হাত লইছইন, আমি তান তানোর এই মুবারক কর্মর লগে এক অনুরোধ করবো যে আমার সমাজ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সুন্নতর সঠিক তালিমগুলা সুন্নতর সঠিক তালিমগুলা দিবার লাগিও ও ধরনের স্টেপ লইবা, যে তান তানোর মাঝে বোঝাপড়ার মাধ্যমে কোন সুন্নত হইছি যেন আমরা আলোচনা করতাম। জুম্মা আছে, অক্ত অক্তি নমাজ আছে, যে অক্ত মানুষ বেশ সালাম ফিরে ইমামে এক মাত মারতে পারবা, অতিথিও লাগতো না, গাড়ি বাড়াও না, মাইকও না, মগর মহল্লাত মেসেজ যাইব গিয়া। কইন আপনারা ঠিক নেই?
সুতরাং এইভাবে আমি কয়েকদিন রেজাকারানা ইমামতি ঐচ্ছিক ইমামতি করছি, আমি দেখছি এক দুই অক্ত এশার ফজর দেখছি ছোটো ছোটো কথা ইমাম সাহেব যেভাবে গাঁত ফয়লাইতে পারবার হইলে পারত না। আল্লাহ সমস্ত ইমাম হলরে তৌফিক দেখুয়া, উম্মতরেও তৌফিক দেখুয়া। এর লাগে নবীজি আলাদা দোয়া করছেন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মা, আল্লাহ আমার সমস্ত ইমাম হলরে সঠিক পথে পরিচালিত করো। আল্লাহ হাদিসের আমি টুকরা পড়িয়ার সময় যাইব কি করি, ইমাম হলোর দায়িত্ব বেশি, ইমাম জামানতদার। এর লাগে নবীজি কইতে আল্লাহ তুমি আমার ইমাম অগলরে সঠিক পথে পরিচালিত করো। যদি ইমামর পা ফিসছিল হয়ে যায়, পা পিছলা খায়, তে গোটা কম ক্ষতিগ্রস্ত হইব। এর লাগে ইমামে নবীজির হেদায়তর দোয়া পাইয়া যাইবা কিয়ামত পর্যন্ত। আমার বুজুর্গ হল, আমার আলোচনার বিষয় দেওয়া হয়েছে বর্তমান প্রেক্ষাপটে মুসলিমদের করণীয়। প্রেক্ষাপটটাও চিন্তা করুক, আমরা প্রেক্ষাপট কিতা। আমরা প্রেক্ষাপটের মাঝে একটা আমি কইতাম চাই, আর আমরা দৈনিক মোবাইলও যায় কয় ঘন্টা, এটা প্রেক্ষাপট নাই নি। আমরা আলিম বাদ দিয়া, ইমাম বাদ দিয়া, হুজুর হল বাদ দিয়া মোবাইলও মুসলা জিকাই। হানফি মজবর মানুষ তাই বিয়া করছেন হানফি তরিকায়, তালাক দিয়া যায় গিয়ে আরো কোন মজব। আপনারা তো বর্তমান প্রেক্ষাপট হইতেও খালি উমকি আঙ্গর না ভাই খানোর উচ্ছেদ অভিযান বেচাইতরা। হিগু হইল রাজনৈতিক পরিস্থিতি আইতাছে খাইল থাকতো নাও পারে। ইটা হইল বাবা তারার গদি দখলের লড়াই, কিবা তো তারার বাস কিতা জানি না, আমি রাজনৈতিক মানুহ নাই লাগে, ইটা আমার জানা নাই। ইটাই হুকুমত আইব এক কলে, আরেক আইব আরেক কলে, তারা মারাইয়া খাকবা। যার নসিব যতদিন গদির তাখতা লেখা আছে ততদিন থাকবা, যেদিন গদি যাইতো আল্লাহ লেখবো এদিন গদি যাইব। যত অ্যাক্টিং আড়ম্বর বিড়ম্বনা আড়ম্বনা আপনার অভিনয় করুক ঠিক তো নাই। আর যদি নসিব আছে তাকার থাকবো, সে ঘুরাইতে পারতাই নাই। হ্যাঁ, জালিম কোনো কারণ থাকলে মানুষের দোয়া করতো, আল্লাহ জালিম মুসল্লত করতো না হরাইতো, ওই দোয়া করতে পারে। আর মানুষের দোয়া বেকার যায় না। এক কথা ইয়াদ রাখবা, জুলমর সাথে পৃথিবীর নিজাম চলে না, গুনাহ করলে সমাজ চলে যায়, আল্লাহর আসমানি গজব আয় না, মগর জুলুম রে জমিনে বরদাস্ত করে না। পৃথিবীর ইতিহাস আপনারা স্টাডি করলে দেখবা, একবারে আলেকজান্ডার তাকি চেঙ্গিস খা, হিটলার তাকি আরো কোনো বেটা, জুলুমর সাথে পৃথিবীর নিজাম চলে না। গুনাহগার হল অনেক সময় রয়ে যায়, কারণ তার এইনো শাস্তি দেওয়া হয় না, মগর জালিম রে অন্য আল্লাহ শাস্তি দিলে। সুতরাং আমরা দোয়া করমু দেশের হুকুমতরে, সারা দুনিয়ার হুকুমতরে, দেশের রাজ্যের হুকুমতরে আল্লাহ সঠিক পথে পরিচালিত করতো, সহি সমাজ দিত, ইনসাফ করার তৌফিক দিত, কইনা আমিন। যারা তো শক্তি আর গোটা হে যদি বেইনসাফ হয়ে যায় ক্ষতি করে দিব মানুষক, বলা না। এলাই যারা তো ক্ষমতা আছে তারা আল্লাহ ক্ষমতার সঠিক প্রয়োগ করবার তৌফিক দিত, এই দোয়া আপনার আমার করা উচিত। তো আমি হনতুরা আরো মাতি, আজকের বড় প্রেক্ষাপট হয়ে গেছে, আমরা সমস্ত যুবক মোবাইল মুখে তো কইলাম শাদি করেন মসজিদর ইমাম নিয়া তাই হানফি মজব ই আছে দুনিয়া, তারও সহি মজব সকল আছে। আর তালাক যে সময় দিলা তখন তুকাইন আহলে হদিস খানো, সলফি খানো, খে খানো, হতা তুকাই বিয়া হইল হানফির আর ছাড়া হইতো নি সলফির। ই কি ভাই যেন তখন এক জায়গাত তখন আপনি নে তো বিপদ পড়বা আপনি। আইম্মা কেরামি কথাতে একমত হয়ে গেছেন।
যে আপনি যে ইমামর পিছে ধরেন এক ইমামর পিছে থাকতা, তখন ভুলে শুদ্ধে মিলিয়া দুনিয়া চলব। আপনি অন কতখান হন কতখান এইভাবে বাছাই যদি আপনি আরম্ভ করেন, তো হইতে পারে প্রত্যেক ইমামের কাছ থেকে কেবলমাত্র ইস্তেহাদি ভুল হবো আপনার বাটো পড়িয়া আপনি আস্থা মানুষ ভুল হয়ে যাব তখন। এর লাগে এটা হয় তলফিকে মজহব, মানে ইচ্ছা মতো মজহব চেঞ্জ করা, এটার নাম হলো তলফিক। এটা জায়েজ না। শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলাভী রহমতুল্লাহ আলাইহি সহ ভারতবর্ষের মুহাদ্দিসিনা কেরাম এবং পৃথিবীর এর আগর আইমা কেরামে না করছে, সব একমত। এক মানুষ আজ মজহব বদলাইতে পারবো। দেখুন, একজন যদি তাকে হানাফি মজহব আর সে সারা জিন্দগি লাগে বদলি যায়, বলে আজ তাকে আমি ইমাম শাফি সাহেবের কৌল বা ব্যাখ্যা ওগুলো লইলাই, হদিস মতো সবর মজহব, মগর তাইন যে ব্যাখ্যাগুলো ওগুলো আমি আজ থেকে গ্রহণ করলাম, পারে তার অধিকার আছে সব হক। কিন্তু বিয়ানে শাফি মাদানে হানাফি রাইত মালিকি ফজর বাদে হাম্বলি, এটার ইজাজত খেয়েও দিছেন না। কথা বুঝলাম আপনারা কিতা কইয়া? আমরা খেরোর লগে আদালত নাই ভাই, আমরাও দিন বুঝবার লাগে মেসাবি পড়াত লাগলাম আর আবো পড়িয়ার লাগে। ও এখনো আলহামদুলিল্লাহ পড়াশোনাত আমরা আছি, আল্লাহ তৌফিক দিত, সকলের তৌফিক দেখ, দোয়া করুক কখন আমিন। আমরা দিন কিতাব তাকে লইতাম চাই, কোরআন হাদিস তাকে লইতাম চাই, আর ইতার অর্থ বুঝবার লাগে ওলামায়ে কেরামের দ্বারা যাই, আমরা বড় যেগুলো অগুরোর দ্বারস্থ। তো এই প্রেক্ষাপটে করণীয় হইলে আমার ভাই হল, নজওয়ান হল, এই যে মোবাইল বা এআই যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা সম্বন্ধে আপনারা সতর্ক থাকবা। আমার কোনো কোনো ভাইয়ে তো মুসলাও শিখাই না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রে, এর লাগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রে আপনারা মাস্টার শিখাইবা, এটার কিন্তু হ্যান্ডেলিং আপনার হাতো নাই। শুদ্ধ দিব শুদ্ধ দিব এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট শুদ্ধ দিব, থার্টি পার্সেন্ট ভুল দিব, তখন এই ভুলগুলো আপনি বাছাই করতে গেলেন আজ আপনার কোন জায়গা থা অফিস দিব, ইমানও যাইব আমলও যাইব। এলাকে আমি প্রায় কই যে আপনি গাইড ঠিক করুক এক ইমাম ভালো আলিম, তো আপনার ফিসলা মানে স্খলনের জায়গা ফাও ফিসলাবার জায়গা আপনার নির্ধারিত করিয়া দিব, আপনার ইমান আমল বাঁচিব। আপনার সারা জিন্দগি আমল করডা এক জায়গাত যদি আপনার আকিদাত ফসা দেয় আপনার ইমান শেষ, আর ইমান শেষ হইলে এরা সারা আমলও শেষ, লোকে বিয়াও শেষ। সুতরাং গাইড ছাড়া নবীজি কইয়া দিতারা ফাখতা দুহুমা, আমার বাদে আবু বকর উমর দে ফলো করিও, খারে কইতা সাহাবায়ে কেরাম রে যে বড় একজন ফলো করা লাগবো, তুমি আনা ঠিক জায়গাত থাকতা নাই। এখন আমরা যদি যদি শুধু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রে অর্থাৎ মোবাইল গুগল চ্যাট জিপিটি রে ফলো করি, এই কথা আমরা হুকুম দেওয়া হয়েছে না, কারণ এটা আলিম উলামার নিয়ন্ত্রণে না। এখান তো আপনারা মানবা না। জোয়ান ভাই হলে তোরা কোসাই আমারে একটু শেয়ার করো চাই, আমি নজওয়ান দোস্ত হলে জিকাই। আর এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেগুলা, এগুলা কিতা উলামায় হকানি রব্বানির মানে কন্ট্রোলও নি? তোরা মাতই না অগুর হয়, এই যে জোয়ান ভাই হলে মাতো না, এটা মুহক্কিক উলামায়ে কেরামের কন্ট্রোলও নি। তাহলে বুঝিও ফাওয়া খানো ফিসলিব, জিন্দগির ইমানও যাইব আমলও যাইব, সারা বরবাদ আখতা হইব। এখন মোবাইল হাবুলি যদি আইস থাকে ফুসফুরিত বিজাইয়া তৈ দিন কেন কইয়া হইতো না আমার। এর লাগে মোবাইল বলা কন্ট্রোল করব, এটা আপনার জিন্দগির লজ্জত খাই দিল। দিনকে দিন ছেলে মোবাইল গপ আস্তা দিন মোবাইল টিপার থাকে, মগর বনি রে হয় সময় পাইছি না তোর লগে মাতিবার, খেনে রে ভাই খানো আসলে তুই, তোরা তো তো মোবাইল আসলো সময় পাইলে না কেনে? যেমনে ফেসবুকত ঢুকবো আর নাই ইনস্টাগ্রামত দিনকে দিন ইউটিউবত আইব কি এক নিউজ বিশ বার শুনবো, মগর বনির কাছে কল করবার সময় নাই।
এই মোবাইলে আমরা গাফিল করি পেলাই দিছে, মা তাকি ভাই তাকি যোগাযোগ তাকি। এক মজলিস এক চেয়ার তিনজন বা তিনজন তো তিন মোবাইল, তিনজনে তিনটা টিভি ত্রামগর, একজনে আরেকজনে গফ করবার সময় নাই। আজ আমার গতদিন এক চাইল্ড স্পেশালিস্টে কইলা যে বর্তমানে একটা পার্সেন্টেজ বারোই যার বাচ্চার আর জবান ফুটে না টাইমে, ছোটো বাচ্চা তো মায়ে হাত করবা লাগে দিলেই মোবাইল, বাচ্চা মোবাইল টিপতে টিপতে এমন অভ্যাস হইলো, মোবাইলের লগে তো আপনার ট্রানজ্যাকশন নাই, আদান প্রদান নাই তো, হে শুধু খোয়ার আপনি শুনতরা, আপনি কিছু কইতরা নি না। আগে বড় মানুষের বাচ্চা উড়ো রইলে মাথাইতা বাচ্চা চেষ্টা করতো মাতবার, এখন আপনার মোবাইলে খালি আপনার খোয়ার, মগর আপনার কিছু খোয়ার না, অর্থাৎ আপনারে দি বলা কোনো কথা খোয়াইতেছে না, অতএব ওয়ান ওয়ে হয়ে যার বাচ্চার স্পিকিং স্পিকিং ক্যাপাসিটি লোপ পার, হ্রাস পার, কমের। গর্ভধারিণী মায়ে যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহারা বেশি লইলাই, বেশি সময় মোবাইলও দেন, গর্ভ গর্ভস্থ সন্তান ক্ষতিগ্রস্ত, এগুর বিবেক ক্ষতিগ্রস্ত। এর লাগে সংক্ষিপ্ত এই পয়েন্ট আমার অনুরোধ হইল এই প্রেক্ষাপটও যে মোবাইলটা আমরা কন্ট্রোল যদি আনি না, সারিয়াও পারতাম না, এমন করে এগুলো ঢুকিয়াও আমরা দুনিয়া আখরাত বরবাদ হইব। আমরা তো মুসলমান, আমরা জানি আমরা আমল করা লাগবো, আমরা খবর আন্দাইর সামনে আর সকলেরও আন্দাইর বাইর খালি আমরা নাই, মগর আমরা মুসলমান, আমরা নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা রে জানাইয়া ইনফরমেশন দিয়া গেছেন গিয়া, ইসলামে শিক্ষা দিছে আল কাবরু বাইতুজ জুলমা, খবর ইকান হইল আন্দাইর ঘর, আমল দিয়া ভরসা করা লাগবো। খবর ইকান কিড়া মাকুড়ার ঘর, একাকিত্বের ঘর, ইনো আমরা প্রত্যেক যাওয়াও লাগবো, আমল হইলেও যাওয়া লাগবো, আমল কম হইলেও বেআমল হইলেও যাওয়া লাগবো। যখন আমরা বাস্তবতা আল্লাহ জানাই দিয়েছেন নবীর মাধ্যমে, তাইলে এই তৈয়ারি আমরা করতাম। সুতরাং মোবাইলে আমরা কন্ট্রোল না আনলে আমরা বাঁচতাম পারতাম। বুঝা গেছে নি ভাই? এর লাগে জোয়ান হলে ওয়াদা করো মোবাইল কন্ট্রোল করবা, অন্তত ওখানে কো ইনশাআল্লাহ তোলো মোবাইল ওগুর টাইম ঠিক করো, ফেসবুক আন্দু হামাইও না, অন্তত তোমার ওখানটাই খানো লইয়া যাইব কইতেই পারতে তো হে যার খালি আগে দি যার, আপনি খানো যাইতে আপনিও জানেন না, হেও জানেন। আল্লাহকে ওয়াস্তে কন্ট্রোল। নাম্বার দুই, ফেসবুকও কমেন্ট করা বাদ দাও। ফেসবুক আপনার হাতনি, কেবলমাত্র আপনি আর আপনার চাচার ঘর বাইয়ে মিলিয়েও পড়িত্রা নি না আর মানুষের পড়িত্রা। তা আপনি যেটা মনে তা কমেন্ট, ও যে দিন দেখবা আমার ভাই লেখছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, ও ভাই তকবির দিবার টাকা ফেসবুক নেই, ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ কিতা করতে ইসলাম জিন্দাবাদ হবো না ফেসবুকও নেই যে কেউ ইসলামে না যাই হয়েছে অনেক বহু ক্ষেত্রে। গতিকে জিন্দাবাদ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হিকাইমু এই ইটা কইবার জায়গা ফেসবুক নাই। এই দেশও যার যার জাতির লইয়া খেদমত করা বহুত সংগঠন আছে, ও তার খবর লইও কোনো মাইকিং নাই, কোনো প্রচার নাই, তারা তারা কমিউনিটির লাগে কাম করে। তারা হাওয়াই জাহাজ চড়া বাদ দিলাইছে, বিমানও চড়ে না, কই আমার জাতির খেদমত করতাম এই পয়সা গুণ বাঁচাই। এ স্লিপারে যায়, এসিড যায় না, পয়সা বাঁচায়। আর আপনি আমি আইয়া আসি জিন্দগি কাটাইলি, আর আমার বাচ্চাই তোর পিছনে খরচ না, আমার পড়াশোনা খরচ না, আমার সংস্থা সংগঠন এতিমখানা মিসকিন ফান্ড আমরা খরচ নাই, খালি আমরা আইয়াসি আর বিনোদনের পিছনে আমরা খরচ। বর্তমান প্রেক্ষাপটে ওটা আমরা বাদ দিতে হইব। আর আমরা খরচ আমরা টেকাগুলো আল্লাহ জিকাইব, জবাব দেওয়া লাগবো। এর লাগে এগুলো দয়া করে মিসকিন গরিব ইন্টেলিজেন্স মানে আপনার তীক্ষ্ণ মাথা, সৎ বুদ্ধি, ওগুলার ডেভেলপিংর লাগি সমাজও আমরা পয়সা ইউজ হইতো। মসজিদর বেতন বাড়াকুয়া, মুদরসার বেতন বাড়াকুয়া, উপযুক্ত মাথা অকল আলিম হইতে দেখুয়া, ভালো ভালো মাথা অকল হাফিজ হইতে দেখুয়া, ভালো ভালো মাথা অকল দিনদার বনতে দেখুয়া, তো দিনের সহি সাচ্চা সময় উপযোগী মেসেজ সমাজে পাইব, মহিলায় পাইবা, আমরা পাইব, হলে পাইব। আপনার ইমাম সাহেব যদি তাকওয়াওয়ালা হইন, বিভিন্ন দোয়া জান্ডা হইন, বিভিন্ন ফজাইল জান্ডা হইন, বিভিন্ন আদাইয়া ওজাইফ ফড্ডা জান্ডা হইন, তে আপনার নমাজর, আপনার দোয়ার, আপনার মহল্লার পজিশন বাড়িব আল্লাহর কাছে, আপনার আমলের রুতবা বাড়িব আল্লাহর দরবার। কথা বুঝলানি ভাই? সময় আর দুনিয়ার সমস্ত ধর্মের খবর লইয়া দেখুক, কোনো ধর্মীয় নেতা হলর, ধর্ম পুরুষ হলর পিছনে এত কম খরচ করা হয় না যত কম খরচ আমরা মুসলমানে আমরা আলিম উলামার পিছনে করি। খবর লোক, খ্রিস্টান পাদ্রী হলের এক একজনের বেতন কত, শিক্ষা কোয়ালিফিকেশন কত খান, আর আপনার আমার মিয়া সাহেব হালত খানো। এর লাগে এই ব্যাপারে আমরা সচেতন হইবার লাগে আমি আপনারা জোরাত করিয়া। নাম্বার তিন, আল্লাহ কোরআনে করিমে এখন কইয়া দিয়েছেন অল পরিস্থিতির লাগে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতা, ও ঈমানদার হল, যখন কোন সৈন্য দলের সাথে তোমাদের সাক্ষাৎ হবে, ফিয়াতুন মানে দল জমাত, কিন্তু জেনারেলি এটা যুদ্ধবতীর্ণ সেনা দলের উপরে ইউজ হয়। আল্লাহ ফরমাইতা, ইলা কোনো মুখামুখি সংগ্রামও যখন তুমি অবতীর্ণ হইবাই, ফাসবুতু ওয়াযকুরুল্লাহ, তোমার প্রথম কর্তব্য যে আইডিওলজি, যে মজহব মিল্লত লইয়া তুমি চল না, ওটার উপরে অটল অচল থাকো। এর লাগি যুদ্ধের ময়দান আল্লাহ নবিয়ে চোদ্দ তরিকা বাতাইছেন নমাজর, মুগর কোনো তরিকায় নমাজ ছাড়তাই পারতাই নাই, জমাতো ছাড়তাই পারতাই নাই। আবু দাউদ শরীফ দিল দিয়া ওয়াল কুলিয়া সাকুয়া কিতাবুস সালাতের মধ্যে ইমামে আবু দাউদ সাজিস্তানি রহমতুল্লাহ আলাইহি চোদ্দটা হদিস আনছেন, চোদ্দ ধরনের যে নমাজ যুদ্ধের ময়দানও সেনাবাহিনী নমাজ পড়বার লাগি বিভিন্ন সহজ সরল পদ্ধতি বাতানি হইছে। উলামায়ে কেরামে কইতা যে পদ্ধতিতে পড়া তার লাগি সহজ হইব ও পদ্ধতিতে পড়িত, কিন্তু নমাজও ছাড়তো না, জমাতো না। ইলাও সুযোগ দিছইন যে ইমামে এক রাখাত পড়িতা, সেনা দল এক দল যুদ্ধত আর এক দল নমাজও, এরা এক রাখাত পড়ে যাইতা কি হদল আইয়া ইমাম আবার ডাক্তা খাড়া, হেরা আইয়া আবার খাড়া হইতো, তান পিছনে আর এক রাখাত তারা পড়ব, দুই দলের দুই রাখাত হইল, বাদে বাকি এক রাখাত আটি আটি যুদ্ধ করি করি পড়িত, আর ইমামে দুই রাখাত সালাম ফিরাইবা, থান দুই হয়ে গেছে। আর সেনাবাহিনীর এক এক হইছে। কুলিয়া চাও আবু দাউদ এবং সহি হাদিস এটা।
ও পরিস্থিতি তাই বড় কোন পরিস্থিতি লাগে। কারবালার ময়দান বাই তোরা সাক্ষ্য আছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু আরদাহু খবর দিলা শিমর দে, বলে তারে কয় যুদ্ধ বন্ধ করতো, এই ফাসিকে যুদ্ধ বন্ধ করলো না, কইল যুদ্ধ চালাইয়া যাইমু। হযরত ইমাম হুসাইনে অর্ডার দিলা যুদ্ধ করি করি নমাজ পড়ো। ও উজুও করলা, তৈয়মুম করলা, নমাজ পড়িলা, খাইবার পানি নাই, কিতা দি উজু করছেন আল্লাহ জানে, রক্ত দিয়ে উজু করলা নি না, এটা তো রক্ত মাখা বদন। মৌলানা তারিখ জামিল সাহেব দামাত বারকাতুমে কইন খুন সে উজু কিয়া হোগা। সেই কারবালার ময়দানও নমাজ ছাড়ছেন না। এই সেই ইমাম হুসাইন জান কথা নবীজি আগে কইয়া গেছেন কি সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের সমস্ত যুবকদের সর্দার। এদিন ইমাম হুসাইন নমাজ খোঁজা করলেও জান্নাতের জওয়ান হকলের সর্দার হইলা অনে, কোনো কমি আইল না অনে। মগর নমাজ ছাড়িয়া না ছাড়িয়া দুনিয়ারে মেসেজ দিয়া গেলা যে কারবালার ময়দানও থাকলেও নমাজ ছাড়া যাবে না। আমার জোয়ান ভাই মোবাইল টিপা টিভি রাত দেড়টা দুইটায় ওগুর চার্জ শেষ হয়ে গেলে ঘুমায়, আর ফজরের নমাজও আয় না, অনুপস্থিত থাকে। আমরা তো কারবালার ময়দানের পরিস্থিতিত গেছি না রে ভাই, ইজা লাকিতুম ফিয়াতান ফাসবুতুর পর্যায়ে তো গেছি না। এর লাগি ইয়াদ রাখো আমার দোস্ত হল, মেহনত করো ইমাম সাহেব হলে সাহায্য করো, জোয়ান হলে আর মুরব্বী হলে মশওয়ারা দেও। প্রত্যেক মসজিদ ফজরের নামাজ যাতে জুমার দিন করবি হয়ে যায় ইনশাআল্লাহ, হালাত বদলিতে বাধ্য হজুরে ইনশাআল্লাহ। আসমানি ওয়াদা আছে, গদিত খেয়ে বই তো ফয়সালা আসমান হয়, তা আপনার আমার আন্দু হাম করি তাত কোনো ফয়সালা হয় না। আমরা হ্যাঁ আমরা জুলমের কারণে আসমানও ফয়সালা বদলে, আমরা রেবাদতে আসমানও ফয়সালা বদলে, মগর ফয়সালা আসমান হয়। তো তিল মুলকা মান তাশা, রাজত্ব আল্লাহ তুমি যারে চাও তারে দেও। ও তো বর্তমানে আসামের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা বনবার ফয়সালা আল্লাহ করছেন, ওতাই বঞ্চন খাই যদি আল্লাহ ফয়সালা বদলাই নাই তার বলতে পারতা নাই, আর ফয়সালা জায়গাত তাকে চিল্লাই আল্লাহ মাইতে পারতাই নাই। তা আসমান আল্লাহ রেখো তোমার মনের কথা বুঝা গেছে নি ভাই? আর এখান হইতে হইলে ফজরের জমাত হইতে হইব জুম্মার লাখান, হালাত বদলিব হো ইনশাআল্লাহ। সারা আতিয়ার আতর দ্বারো তৈয়া হা করে বইলে তো হইতো না, আতিয়ার কিতা শক্ত হাতে আল্লাহ রজ্জুরে ধরো, আল্লাহ শিখাইয়া দিতরা ইজা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহ কাসীরা, আর বেশি বেশি করে আল্লাহর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওলামা ইকরামের সময় সময় কইয়া দিছেন, আপনারা ইয়াদ করুক, আমি বেশ মেনশন করতাম না এখন। ইলাও পরিস্থিতি আমরা বুজুর্গ হলে কইয়া দিছেন, প্রত্যেক মসজিদ এশার নামাজের বাদে মুসল্লি হলব আর নফি ইসবাতর এই কলিমা ইমানের জিকির একশো বার করিয়া বাড়ি যাও, এই কলিমার পাওয়ার এটম বোমার পাওয়ার তাকেও বেশি ইনশাআল্লাহ। আমরা আল্লাহর হিকাইল নুসখা এক নম্বর দিন রে শক্ত হাতে ধরো, এহুদ নাসার আল্লাহর মাথার চুল কাটার ডিজাইন বাদ দেও, গেঞ্জি কাপড় প্যান্ট তা এহুদি ডিজাইনে বাদ দেও, নাসারার ডিজাইনে বাদ দেও। ফার্স্ট বুতুর মানা ওখান অটল অচল থাকো দিনের উপরে, আর মোকাবেলার মধ্যে অটল থাকো। তার ব্যাপক অর্থ থাকুয়া পাইবা, যেভাবে দিন রে শক্ত হাতে ধরো ওলা নিজের অবস্থানটা ক্লিয়ার করো, অবস্থান পাক্কা থাকো, আর আল্লাহরে ভাউরিও না, সেই ময়দানে আল্লাহরে ইয়াদ করো। ওই হইল দুই কর্তব্য, বুঝতে পারছো নি ভাই? হক আর আইডিওলজির উপরে অটল অটল থাকো, দিন রে শক্ত হাতে ধরো, নিজের অবস্থান জায়গাত থাকো, আর আল্লাহরে বেশ করে ইয়াদ করো। এর লাগি জোয়ান ভাই হলর কইয়ার কমর ধরাও নাই, হাই প্রেশারও নাই, সুগারও আল্লাহ দিলে হইছে না। রাত দুইটা ঘুমাইয়া চাও তো ফজরের জমাজ তকবিরে উলার সাথে মসজিদ হইয়া পড়তে পারবাই, হো পারবাই না? না জবাব দেও না। তোমার তো হাই প্রেশার নাই রে ভাই, দেরিতে ঘুমাইলে প্রেশার বাড়ি যায়। সমস্ত প্রেশারের রোগীরে ডাক্তারে কইয়া দে ছয় ঘন্টা ঘুমানি লাগবে। এই রোগ হইবার আগে আল্লাহ যতদিন আছে জটাত ঘুমাও, টাইমে আও, আর রোগ হয়ে যায় আগে ঘুমাও, প্রেশারও কমব হল তো। ফজরের জমাত কই মসজিদ আমরা চিন্তা করিলাই দুনিয়ারে আল্লাহ ইনসাফ দিব দিব ইনশাআল্লাহ, দুনিয়াতে ইনসাফ কায়েম হয়ে যাব। গতিকে এই এক হাতে আর আমরা আল্লাহ এগে গেছেন আমলি ময়দান অগ্রসর হইতাম হই আর আমি এর বাদে আল্লাহর জিকির বেশ করতাম। আর বাকি আরো দুই কথা বাদে হইতে বাদে হয়তো ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, একে অন্য লড়াইত লাগিও না, বরনা কুচল দিয়ে যাওগে, তোমার তান্ডে মিসমার করা হইব। পারস্পরিক মতভেদ বলো, একে অন্য মতানৈক্য করিও না, বরনা ওতাযহাবা রিহুকুম, তোমার অস্তিত্ব, তোমার মান সম্মান দুনিয়া তাকে খতম হয়েছে, তোমার যে মর্যাদা দুনিয়া তাকে দূর। তো একদিকে আমলও দুই স্টেপ আর ডিফেন্সিভ ওয়েতে আরো দুই স্টেপ। ও ভাই, মতানৈক্য মতবাদ হইল এই মতের আরেক বৈশিষ্ট্য, ইয়াদ রাখেন জানি, এটা কোনোদিনও দূর হইতো না, আমরা ওগুলো লইয়াও চলা লাগে। সাহাবায়ে কেরামের সামনে মত আমি সবচেয়ে মতবাদের এক ওয়াজেহ দলিল আপনারা এক এক্সাম্পল হই। বুখারী শরীফ দিলদে সানে কিতাবুল মাগাজির মধ্যে বনি কুরাইজার আলোচনা করিয়া হাদিস আন্তরা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলা, লা ইউসাল্লিয়ান্না আহাদুকুমুল আসরা ইল্লা ফি বানি কুরাইজা। বনি কুরাইজা এক কবিলার মানুষ আছেন, অনগণিত লগে শাস্তি দেওয়া হইতো, এটা অন্যায় করছেন। নবীজি ফরমাইলা ও জায়গাত যাওয়ার আগে কেউ আসর নামাজ পড়িও না। রওনা দিছেন সাহাবায়ে কেরাম খুব দ্রুত গতিতে, যাইতে যাইতে একগুলো একবারে ডাল লইয়া দেখছেন আসরের যার গিয়া খোঁজা হয়ে যাও।
ওইগুলো মনে মনে কইলা নবীজির মকসুদ তো আসলো জায়গা তাইয়া জলদি পৌঁছা, এখন তো প্রায় পৌঁছে গেছি, তোরা রইছে নমাজ খান খোঁজা করি লাভ নাই বা সূর্য ডুবি যার পড়িলাই, ওইগুলো রাস্তাত পড়ি লিলা। আর ঠিক ও জায়গা তার এক গুড়ে মতানৈক্য করলা সাহাবায়ে কেরাম, বলে না নবীজে ফরমাইছে হিনো না গিয়া পড়িতাম না, খোঁজা হয় ওখানে গিয়া খোঁজা পড়িব। ওই দল গেলা কি জায়গাত গিয়া কোনো খোঁজা পড়লা, আর আরো এক দলে রাস্তা থড়িয়া আইয়া পৌঁছি গেলা। এর বাদে তো হুজুর আছেন ইখতিলাফ মিটানি যার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে এই দলে গিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আমরা তো নামাজ খোঁজা করি লাইছি, আমরা পড়িছি না রাস্তাত, অন আইয়া পড়িছি আপনি জেলা কইছিলা। হুজুরে ফরমাইলা আসপ্তম, ঠিক করছো। তখন হিদলে আইয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আমরা তো তাইলে কিতা করলাম, আমরা তো কত দেখছি ডাল লইলিছি, নমাজ খোঁজা করিলাম নাই, আমরা রাস্তা পড়িয়া আইছি। হুজুরে এগুলোরেও ফরমাইলা আসপ্তম, তুমি জানি সঠিক করছো। ফোকা সুবহানাল্লাহ। একই সাথে দুই ধরনের আমল নবী যে রিকগনাইজ করিচ্ছেন, বুঝা গেছে নি ভাই? এর লাগি এই যে চাইরো ইমাম, এই চাইরো ইখতিলাফ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শরীয়তর সঠিক ব্যাখ্যা তুলিয়া দেওয়ার লাগিও এটা সারা আল্লাহ নবীর কাছে স্বীকৃত ইনশাআল্লাহ। এই বড় বড় আউলিয়া কেরাম মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সারহিন্দি রহমতুল্লাহ আলাইহি মুকাশাফার মধ্যে চাইছেন যে কোন ইমাম হক দেখছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তাওয়াজ্জু চাইরো ইমামের বা সমান। তো আইজও আমার মধ্যে আলিম উলামার মধ্যে বা বিভিন্ন কারণে যে সমস্ত মতানৈক্য হইব, এগুলা মতানৈক্য আর স্বাভাবিক, বরদাস্ত করা ওটা হইল আমরা ইমানি বৈশিষ্ট্য। আমরা আরেকজনের মতরে বরদাস্ত করতাম, আর বরদাস্ত যখন করতাম না এই মতানৈক্য আমার মধ্যে মুখালাফত পয়দা করবো, আদাওয়াত পয়দা করবো। আর এই আদাওয়াত হইল এই মুসলিম উম্মার, এই মুসলিম জাতির উন্নতি আর প্রগতির পথে সবচেয়ে বড় বাধা। যার কারণে এর লাজিমি নাতিজা, এর অবশ্যই রেজাল্ট আউট কোনখান হইব আল্লাহ কই দিয়েছেন ফাতাযাহাবা রিহুকুম, তোমার তান অস্তিত্ব বিনাশ হইব, তোমার তান মান সম্মান দুনিয়া তাকি দুলিশাত হইব, তোমার তান অস্তিত্ব ঠিকই আর থাকতো নাই। আমার ভাই হল আর বুজুর্গ হল, এর লাগে এই প্রেক্ষাপটে আমরা কোরআনে করিমর দেওয়া এই নুসখারে শক্ত হাতে ধরা দরকার। মতানৈক্য থাকবো, এটা এই উম্মতর মতানৈক্য নবী ফিরিয়া দুনিয়াতে এই নয়তাও নাই আর মত মিটতেও নাই, কিন্তু এই ভিন্ন ভিন্ন মত লই আমরা এক হইয়া চলতে হইব সেই কথা। আর লাস্ট কথা আমি ওখান কইমু, কোরআনে করিম পাই সাকুয়া চোদ্দশো চল্লিশ বছর ত্রিশ বছর আগে যে আয়াত হলাইছে, ওই সময় কইত্রা আল্লাহ নবিয়ে আল্লাহ রবুল আলমিনে যে ইদা তাদায়ান্তুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মান ফাকতুবুহু ওয়াল ইয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদল। একে অন্যের সময় কোনো লেনদেন খরচ ঋণ আদান প্রদান করবা ওটা লেখিয়া রাখো, আর ভালো বিজ্ঞ ইনসাফ আড্ডা এক লেখক দি লেখাও। কোরআনে করিমে কলম আর কাগজ ব্যবহারের কথা ও জমানাত নির্দেশ দেয়, যখন করে করে কলম আসলো না, কলর কাছে কাগজ আসলো না, মাথা নাচানি কোয়া। তাহলে আজকে কলম কাগজের অভাব আছে নি? কই না, প্রিন্টার ফাইল কিচ্ছুর অভাব আছে নি? এলাকে প্রত্যেক মুসলমানের যার যার ডকুমেন্ট কাগজ ফাইল ওটা রেডি করে রাখুন যান।
বুঝছেন নি মাত কিতা কইয়ার? আপনার এনআরসির ফাইলে গো আগলা থাকুক, আপনার ল্যান্ড ডকুমেন্ট এগো আগলা রাখুক, যেগুলো ল্যান্ড ডকুমেন্ট, আমার বাটির মিরাজ, আমার জমি মিরাজ, আমার বিটার কাগজ, নামজারি, রেজিস্ট্রারি, ওগুলো এক কাগজ রাখেন আপনার ফাইলও। ওলা আপনার রেসিডেন্সিয়াল ডকুমেন্ট যেগুলো Aadhaar card, voter card, PAN card, driving licence, passport, আরেক ফাইল বানাই হল তা চাটনি মাকে এক ফাইল তুই খুঁজাইতে খুঁজাইতে ফাইতা নাই। এটা কইছে বুঝছেন নি? ওইটা ওয়াজ, এটার নামও ওয়াজ, এটাও আমরা ওয়াজও হইবার কথা। আরে কোরআনে করিমর আয়াতে আমরা হৌ জমানাত লেখার কথা হোক, রেকর্ড থাকতো আপনার কাছে। তো আইজ এখন কোন সময় প্রেক্ষাপটে করণীয় ভিতরে ওখান হইয়ার যাদের কাগজ কুগজ আল্লাহকেও আসতে এটা পীর ফকির দরবেশ এই কথার উপরে নির্ভর করি বইবা না। পীর ফকির দরবেশ ইশারা করুক, মগর আপনার কাগজপত্র ডকুমেন্ট, বাড়ির কাগজ, বিটার কাগজ, নিজের নাম, ভোটার আইডি, খুলনা ভোটার লিস্ট, চুয়ান্নর ভোটার লিস্টও আছে, ষষট্টির ভোটার লিস্ট ওগুলো সার্টিফাই কপি বার করে রাখক, লিগেসি ডাটা রেডি করে রাখক, বার্থ সার্টিফিকেট হরুতার আর নাম কিন্তু দয়া করে ঠিক করে রাখুন জানি। ও জন্মর দিন সাত দিনের ভিতরে যে নাম রাখবা ওগুলো স্পেলিং ঠিক করবার ও স্পেলিং লেখা হইতো। এখানে বেগম লেখরা B E G A M, ফিরি আর এখানে লেখাত্রা B E G O M, আর এখানে লেখরা B E G E M. এই শতবত করিয়া এখন এক বেগমর যদি তিন বানান থাকে তে আপনারা ডাউটফুল না করি বানাইয়া তুই ওই কি আলু আমি আমরা জি এটা তো এখন গভর্নমেন্টের দোষ নিত। আপনি এখানে এর বাদে নামের আগে এম ডি এখান ব্যবহার করা বার হয়েছিল আমরা, ওইগু আর এক প্রেক্ষাপটে বার হয়েছিল। যাক, যখন আপনি লেখছেন তো মোহাম্মদ, ওগুলো সঠিক করে লেখক আনে বাদ দেখুয়া পুরা নাম লিখিলে মোহাম্মদ হুসেন, মোহাম্মদ ওতা, মোহাম্মদ ওতা, আর যেগুলো আছে এগুলো সঠিক করে রাখক। আমি আর লম্বা করিয়ান না। ওই প্রেক্ষাপটে এটা হল লাস্টে কইলাম, মগর এটা বড় জরুরি জিনিস আপনার বুঝবাইতা। কাগজ কুগজ আল্লাহ কেউ আসতে, মসজিদর কাগজ, দোকানের কাগজ, বাড়ির কাগজ, ওলা বাটুরা নামা, বাইয়ে বইনে বাইয়ে বাইয়ে সম্পত্তি বাটি দিত, তার বাটুরা নামা রেজিস্ট্রারি তোরা টাকা খরচ হইব করে লেখবা, মগর এটা সঠিক করে রাখক। এই অনুরোধ আপনার খেদমতো আমার ভাই হল ও আমার দেওয়া বিষয়ের উপরে আমার জ্ঞান বিশ্বাস মতো যখন সামনে আইলেও দুই চার মাত আপনার সামনে মাতিলাম। আর হযরত শেখুল হাদিস হযরত মাওলানা আবু মোহাম্মদ সুফিয়ান সাহেব দামাত বারাকাতুহুম তশরিফ লিয়ে আইছেন, তার আলোচনা হইব। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু বিয়াদিকাল খায়রু কুল্লুহু লা উহসি সানান আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহুম্মা সাল্লি আলা বদরিত তামাম, আল্লাহুম্মা সাল্লি আলা নূরিজ যালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মিফতাহ দারিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা শফিউ ফি জামিউল আনাম। اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم يا أرحم الراحمين. اللهم انصر الإسلام والمسلمين واجعلنا من نصر دين محمد صلى الله عليه وسلم. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.
اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. وصلى الله على النبي الأمي الكريم وعلى آله وصحبه أجمعين. آمين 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 برحمتك يا أرحم.
দেখেন
আমার সময়
চাল্লিশ মিনিট দিছিলাম।
আমরা ইনশাআল্লাহ এই টাকা পরে আমরা মানিয়ে ইনশাআল্লাহ।